তথ্য প্রযুক্তির বিপ্লবী যুগে উচ্চতর শিক্ষার সুযোগ নিয়ে এগিয়ে চলছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় বাউবি। এরই ধারাবাহিকতায় Diploma in Computer Science and Application D C S A প্রোগ্রামের দুইশো একচল্লিশতম টার্মের প্রথম সেমিস্টারের ওরিয়েন্টেশন ক্লাস অনুষ্ঠিত হয়েছে যশোরে। শুক্রবার উনত্রিশে মে দুপুরে বাউবি যশোর আঞ্চলিক কেন্দ্রের সভাকক্ষে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন নতুন শিক্ষার্থীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিসিএসএ প্রোগ্রামের আঞ্চলিক সমন্বয়কারী মোহাম্মদ আরিফুজ্জামান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাউবির যশোর আঞ্চলিক কেন্দ্রের ভারপ্রাপ্ত পরিচালক শেখ সোহেল আহমেদ। প্রধান অতিথির বক্তব্যে শেখ সোহেল আহমেদ বলেন, তথ্য প্রযুক্তির এই দ্রুত পরিবর্তনশীল যুগে কম্পিউটার সায়েন্সের ডিপ্লোমা একটি অত্যন্ত সময়োপযোগী ও প্রয়োজনীয় কোর্স। বাউবি সবসময় শিক্ষাকে জনগণের দোরগোড়া পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। আমরা বিশ্বাস করি জ্ঞানই শক্তি, আর এই ডিসিএসএ প্রোগ্রাম সেই শক্তি অর্জনেরই পথ। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, জীবনে শেখার কোনো শেষ নেই। এই শিক্ষাযাত্রা হয়তো সবসময় সহজ হবে না, কিন্তু ধৈর্য, একাগ্রতা এবং কঠোর পরিশ্রম আপনাদের যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সাহায্য করবে। বাউবি পরিবারের পক্ষ থেকে আমরা সবসময় আপনাদের পাশে থাকব এবং প্রয়োজন হলে সর্বাত্মক সহযোগিতা করব। আশা করি আপনারা সফলভাবে এই কোর্সটি সম্পন্ন করে দেশের তথ্য প্রযুক্তি খাতে গুরুত্বপূর্ণ অবদান রাখবেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্টুডেন্ট সাপোর্ট সার্ভিসের বিভাগের যুগ্ম পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির খান, যশোর আঞ্চলিক কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক লুৎফুন্নারা পিনু এবং ডিএসসি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন স্টুডেন্ট সাপোর্ট সার্ভিসের বিভাগের যুগ্ম পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবির খান, যশোর আঞ্চলিক কেন্দ্রের উপ আঞ্চলিক পরিচালক লুৎফুনারা পিনু এবং ডিসিএসএ প্রোগ্রামের শিক্ষকবৃন্দ। শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে দিনব্যাপী এই আয়োজন প্রাণবন্ত হয়ে ওঠে।